আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চাচা মাশাআল্লাহ কামাল করে দিছে, বিশাল। আচ্ছা আচ্ছা চাচা, এটা পুঁটি মাছ
আজ একটা মাছ মারছি, দেখা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে প্রায় 15-20 দিন হয়ে গেল মাছ ধরা হয় না, তো আজকে চলে আসলাম মাছ ধরতে। সাগর ভাই, আমরা কই আসছি মাছ ধরতে?
পুঁটিমারি।
সাগর ভাই,
গালা পুঁটিমারি বিল।
গালা পুটিমারি বিল। এই যে বিলের অবস্থা খুব সুন্দর। খোঁজ পাইলাম দু একদিন মাছ ধরতেছে টুকটাক, ভালোই মোটামুটি সাইজের মাছ আছে। আমার এই যে পিছনে আরও শিকারি দেখা যাচ্ছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি মাছ ধরতে পারবো। আর না ধরতে পারলেও আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ, ধরতে পারলেও দেখাবো। তো অবশ্যই সাথে থাকবেন। আর চলুন, 3 নাম্বার হিটে একটা পুঁটি মাছ ধরছে, আর দুইটা বাইলে আর একটা পুঁটি মারছে। আর এই যে এটা হলো পুঁটি, ও সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ। সাগর ভাই দেখছো সাইজটা কি পুরা কাতল না, কাতল রাব্বা কি জানি ধরছিল, ওনার হাবলা দিছিল এই যে। দেখা যাক আর কি মাছ ধরতে পারি। আরে মাছ আসছে, বড় বড় পুঁটি, এরকম পুঁটি হইলেই হয় ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই পাশে একটা মাছ হিট হয়েছে, আমি আস্তে আস্তে মাছটি ক্যাচিং করে ফেলেছে চাচা মিয়া, সিলভার কাপ। চাচা আরও একটি মাছ শিকার করছে আগেও, রুই মাছ, মোটামুটি ভালো সাইজের মাছ হচ্ছে। তো দেখা যাক, সাথে থাকুন আমরা কি মাছ ধরতে পারি। আর চাচা মিয়ার এই যে রুই মাছটা মোটামুটি 1 কেজি সাইজের উপরে আছে। আমরা আসার আগে মাছটি শিকার করেছে এবং আমি অনেক দূরে বসেছিলাম, মাছটি হিট হয়েছে, কিনারে আস্তে আস্তে দেখি চাচা মিয়া মাছটা ক্যাচিং করছে। মাছটা সিলভার কাপ মাছ। আসলে এই বিলে উন্মুক্ত জায়গা, পুকুর ডুবে গিয়েছিল প্রথম বর্ষার পানিতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজের সিলভার কাপ। সিলভার কাপটি মুখেই লেগেছে, চাচা খুব খুশি আলহামদুলিল্লাহ। আসলে দেখা যাক আমরা আজকে বড় মাছ ধরতে পারি নাকি। আশপাশে বড় মাছ দু একটা হচ্ছে টুকটাক মাশাআল্লাহ। সিলভার কাপটি প্রায় 1 কেজি 100-200 গ্রাম হবে এরকম আর কি চাচা বলতেছে। তো চাচা মোট দুইটা মাছ ধরছে। চাচা প্রায় দিনই মাছ শিকার করে এখানে, বড় বড় মাছের শিকার করে। চাচা আজকে মাছ ধরতেছে আপনার ছাতু এবং পাউরুটি, ডিম রুটি। তো দেখি আমরাও ঘুরে ফিরে দেখি কি মাছ হয়। তাসের যে গড়ান, বড় মাছ মারতে পারে নাই। ওই যে লাল ছাতালা, উনি দুইটা মাছ মারছে, আপনাদের দেখাইলাম। আর আমরা এ পর্যন্ত টুকটাক টুকটাক করে পুঁটি মাছ ধরতেছি, তবে পাতলা পাতলা খায়। তবে মাছের ওয়াশ আছে আশপাশ দিয়ে, সামনে দিয়ে প্রচুর বড় বড় মাছের ওয়াশ দিতেছে। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। আর চার তো এই জায়গায় খুব সুন্দর জায়গা, তবে বাতাসের কারণে টোন দেখা যাচ্ছে না। এই যে আমাদের সাগর ভাই, বসিরা দেখি একটু।
এই যে বন্ধুরা,
এক নম্বর বসে।
বড়শির সাইজ দেখুন, আসলে মাছ কিরম সাইজের তাহলে মাছ আছে বলুন। উনি যে এই বড়শিটা ব্যবহার করছে কি সাইজের মাছ এখানে আছে সেই হিসাব করে। আবার সুতাও দেখতে পাচ্ছেন একেবারে কাশির মতো মোটা সুতা। তো যাই হোক, এই যে এখানে শিব জাল বাইতেছে, শিব জালে মোটামুটি ভালোই মাছ আসতেছে, ছোট ছোট নুটা পুঁটি। আমরা এখনো বড় মাছ মারতে হয় নাই। তো প্রচুর শিকারি আছে, প্রচুর শিকারি আছে। তো ধৈর্য ধরে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি কয়েকটা পুঁটি মাছ ধরছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কিছু মাছ ধরলেই হয়, খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তবে ভিডিওতে দেখাতে পারছি না, পাতলা পাতলা মাছ ধরতেছে। আর এখানে মাছ আছে, আসবো আবার ইনশাল্লাহ। আজকে দেখি কি হয়।
বিশিষ্ট শিকারী।
আজও একটা মাছ মারছি, দেখা যাইতেছে ক্যামেরাতে না, বালু খেয়ে সাইজ আছে ভাই, 10টা মারতে পারলে হয় সেই সাইজের। শান্তির বাতাস, প্রচুর শিকারি, প্রচুর শিকারি, শিকারি শিকারি খেলে মাথার মাথা। এই আমার সাগর কি হয়েছে হয়েছে হয়েছে।
মহাসাগর। খোলো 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 খোলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরি মাছ তো, ওরে পুরির সাইজ মাশাআল্লাহ।
কি বাপটা করে গো, খোলা বাদ দিয়া তাইলে নয় করে উঠে দিল। আমি বললাম গোয়া আছে নোরা উঠে
7 কেজি,
মাছ না বললো 7 কেজি 700 গ্রাম।
বিশাল নোড়া, বিশাল নোড়া। চাচা এরকম নোড়া খাইলে তো হবো। আহ আহ আর যা হয় হোক, সবাই মাইলে তো আমার নেটটা ফুটতেছে। তো আমরা চলে যাবো বন্ধুরা, প্রচুর শিকারি দেখা যাচ্ছে, মাছ ধরতেছে। চাচা আমার বড়শিটা গোছাচ্ছে, গোছায়নি। দাদা তাহলে কি অবস্থা, মাছ মারতে পারলাম না আজকে?
4টা নোরা মারছি।
আর এদিকে সাগর ভাইয়ের গোছানো শেষ। বিলের পরিবেশ খুব সুন্দর, খালি জোরে বাতাস উঠতে আছে এই আর কি। ওই পাশে এক শিকারি দুইটা মাছ ধরছে, সকালে দেখাইছিলাম বন্ধুরা। দেখি তার কাছে যাবো, যদি মাছ দেখাতে পারে আপনাদের দেখাবো। আর এই যে আমি মাছ ধরছি আজকে, পুঁটি মাছ। এই যে পুঁটিগুলা, একটা নোড়ার পোনা আর সবগুলো পুঁটি। ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী আবার নতুন কোনো ভিডিওতে।
মাছটি একটু দেন না।
দিন কাকু ভিডিও হারাতে দিন, ভিডিও করবো কাকু, ভিডিও দেন হারাতে দিন সমস্যা নেই।
আচ্ছা
মোর মাম।
কোন সময়?
আচ্ছা নাই, ঠিক আছে।